দীর্ঘ সতেরো বছর যে আমরা অন্যায়, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছি, এটা কখনোই ফেরত পাবো না। আপনাদের সকলকে বলবো, আমাদের এক নং ভুবনকুড়া ইউনিয়নের নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক করাই আমি মোহাম্মদ রমজান আলী জহিরকে এক নং ভুবনকুড়া ইউনিয়নের সাধারণ মানুষ, bangladesh জাতীয়তাবাদী দলের লোকজন, সমর্থক, কর্মী, নেতৃবৃন্দ সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। এই এক নং ভুবনকুড়া ইউনিয়নের মাটি আমি মনে প্রাণে বিশ্বাস করি বিএনপির ঘাঁটি। আজকে যে কমিটি আমাদেরকে দেওয়া হয়েছে, এখানে আমি আমার ন্যায্য দাবি আবদার করেছিলাম উপজেলা বিএনপির নেতৃবৃন্দর কাছে। এটা কি আমার অপরাধ? দীর্ঘ সতেরো বছর এই এক নং ভুবনকুড়া ইউনিয়নের সাধারণ নেতা নেতা সাধারণ ভোটার, নেতৃবৃন্দ, কর্মী ভাইদেরকে আমি রমজান আলী জহির এই বুকের সাথে আগলিয়ে রেখেছি কিনা আপনারা বলেন? তাহলে এটা তো আমার চাওয়ার অধিকার আছে। আমি যুগ্ম আহ্বায়ক পদ আমি প্রার্থী হয়েছি, এটা আমার অপরাধ নয়। আজকে যারা এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, চলেন আমরা সকলে মিলেমিশে এই bangladesh জাতীয়তাবাদী দলের ঝান্ডা এক নং ভুবনকুড়া ইউনিয়নের মাটিতে অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। আমি এখানে যারা আজকে অনুপস্থিত আমাদের নবগঠিত কমিটির, তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, কমিটি একসাথে মিলেমিশে আমরা যেন কাজ করতে পারি, মিলেমিশে চলতে পারি। আমি যতটুকু বিশ্বাস করি, একজন কর্মী আর হলো দল, তাদের সম্পর্ক হবে সন্তান আর মায়ের সম্পর্ক যেরকম এরকম লালন করে, তারা কখনোই বিদা মানে বিভক্ত হতে পারে না। সন্তান আর দল, মা যেরকম সন্তানকে ভালোবাসে, সন্তান যেরকম মাকে ভালোবাসে, আমি আশা করি bangladesh জাতীয়তাবাদী দলের আদর্শ যারা লালন করে তারা ঠিক একই রকম কর্মী হিসাবে bangladesh জাতীয়তাবাদী দলের ঝান্ডা এক নং ভুবনকুড়া ইউনিয়নের মাটিতে অক্ষত রাখবে ইনশাআল্লাহ। যে যতই পায় তারা করুক না কেন, যারা বিগত দিনগুলিতে bangladesh জাতীয়তাবাদী দলের সাথে বেইমানি করেছে, জাতীয় নির্বাচনে করেছে, ইউনিয়ন পরিষদ নির্বাচনে করেছে, তারা এখনোই করবে, কিন্তু এক নং ভুবনকুড়া ইউনিয়নের সাধারণ মানুষ কিন্তু এটার পক্ষে নয়। আমি সকলকে ধন্যবাদ জানাবো, উপজেলার নেতৃবৃন্দকে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমি সময় স্বল্পতার কারণে হয়তো আমি জুড়ে জুড়ে বা একটু তাড়াতাড়ি কথা বলতে হচ্ছে। অদূর ভবিষ্যতে এই মহিষলেটি দাখিল মাদ্রাসার মাঠে ইনশাআল্লাহ আরো সমাবেশ হবে, সেদিন আমি কথা বলবো। আমি মোহাম্মদ রমজান আলী জহির নয়টি মামলার আসামি হয়েছি। আমার বাপ, আমার চাচা যুদ্ধ অপরাধীর মামলা খেয়েছে, তার সাথে কারা জড়িত ছিল? bangladesh জাতীয়তাবাদী দলের নাম বিক্রি করে যারা চলে, তারা আওয়ামী লীগের সাথে আঘাত করে bangladesh জাতীয়তাবাদী দলের কর্মীদের উপরে।
ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকে নির্যাতিত করেছে, তাদেরকে মামলা দিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে বেউচিতি করেছে, করেছে কি না? আজকে যারা এখানে অনুপস্থিত আছেন আর যারা উপস্থিত আছেন তাদের কাছে তাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা এই রমজান আলী জহিরের মেসেজ, bangladesh জাতীয়তাবাদী দলের ঐক্যবদ্ধ মেসেজ, এক নং ভুবনকুড়া ইউনিয়নের প্রিন্স ভাইয়ের হাতকে শক্তিশালী শক্তিশালী করার জন্য bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে Haluaghat ধোবাউড়া মাটি ও মানুষের নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাইকে এমপি হিসেবে এমপি হিসেবে নির্বাচিত করার জন্য আমাদের যা যা করার দরকার, যে যে অবস্থানে আছি, যা যা কিছু আছি তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
রমজান ভাই এগিয়ে চলো, রমজান ভাই এগিয়ে চলো। এক নম্বরের মাঠে,
প্রিন্স ভাইয়ের ঘাটি, প্রিন্স ভাইয়ের ঘাটি,
এক নম্বরের মাঠে, প্রিন্স ভাইয়ের ঘাটে,
এক নম্বরের মাটি,
এক নম্বরের মাঠে।
প্রিন্স ভাইয়ের ঘাটি।
রমজান ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
রমজান ভাই এগিয়ে চলো।